আসসালামু আলাইকুম। প্রিমিয়াম কোয়ালিটি এক্সপোর্টের একটা বক্সার আমাদের স্টকে এসেছে। যারা হোলসেলে ম্যানসের বক্সার চাচ্ছেন ভালো ব্র্যান্ডের এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম বক্স করা থাকবে এবং হিউজ কালার এসেছে আমাদের কাছে। যারা বক্সার চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আন্ডারগার্মেন্টস আমি কালারগুলো একটু দেখাবো শর্টলি এবং কোয়ালিটিটা দেখাবো। কালার, প্রতিটা কালার খুবই সুন্দর এবং কোয়ালিটিটা দেখতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা মেন লেভেল। কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম এবং ইলাস্টিকের কোয়ালিটিটা দেখতে পারেন, সুইং কোয়ালিটিগুলো দেখেন এবং ফেব্রিকটা খুবই অসাধারণ এবং খুবই সফট একটা ফেব্রিক, খুবই কমফোর্টেবল। যারা হোলসেলে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হিউজ কোয়ান্টিটি আমাদের স্টকে আছে। আমাদের কাছ থেকে প্রোডাক্টটা একদম বেস্ট একটা প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন। কালার খুবই সুন্দর সুন্দর প্রতিটা কালারগুলো দেখতে পারেন। এটা একটা কালার, তারপর এটা একটি কালার, কালারগুলো খুবই সুন্দর প্রতিটি কালারই। তারপর এটা কালার, খুবই সুন্দর সুন্দর কালারগুলো এবং প্রত্যেকটা প্রোডাক্ট 100% কিউসি করা প্রোডাক্ট। তো যারা হোলসেলে নিতে চাচ্ছেন খুবই শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে এটা বেস্ট একটা প্রাইসে পেয়ে যাবেন এবং প্রতিটা প্রোডাক্ট 100% কিউসি এবং 3 পিসের বক্স করা থাকবে প্রতিটা প্রোডাক্ট। কালারগুলো দেখতে পারেন, খুবই অসাধারণ অসাধারণ কালারগুলো। তো যারা হোলসেলে নিতে চাচ্ছেন আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করুন। আমরা অল ওভার বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।